এখানটায় আসতে আসতে শুনছিলাম ভিতরটা নাকি অনেক সুন্দর, তাই ভিতরে যাওয়ার আগে খাওয়া দাওয়াটা আগে করে নিই। সকালবেলা খাওয়া দাওয়া করে আসছিলাম, কিন্তু আস্তে আস্তে অনেকটা দুপুর হয়ে গেছে, তাই অনেকটা খিদে পেয়ে গেছিলো। লেমন ঘাটের সামনে একটা হোটেল ছিল, সেখানে দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে নিলাম। ভিতরেও খাবার দাবারের ব্যবস্থা আছে, কিন্তু ভিতরে অনেকটা দাম হবে, তাই বাহিরে খেয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? সবাই কেমন আছেন? রাইসার আব্বুরা মূলত এসেছে এখানে গোসল করার জন্য, কারণ বাড়িতে বড় বড় পুকুরে গোসল করে তাদের হয় না, আর আমরা এসেছি দেখতে। প্রথম দিকে প্ল্যান ছিল ঠিকই যে গোসল করব, কিন্তু ভিতরে ঢুকে দেখি শুধু ছেলেরা গোসল করতেছে, মেয়েদের কোনো গোসল করার প্রাইভেসি নেই, তাই আর নামা নামা হলো না। তো মাঝে মধ্যে অনেকজন হাঁটু পর্যন্ত পানিতে নেমে অনেকটা মজা করে তারপর উঠে গেছে। আমরা কিন্তু বাসা থেকে দশটার সময় বেরিয়েছিলাম, কিন্তু এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় তিনটা হয়ে গেছিল। শ্রীমঙ্গলে অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল ঘোরার মতো, কিন্তু সেগুলো আর একদিনে কাবার দিয়ে উঠতে পারি নাই। শুধুমাত্র লেমন ঘাটটাই ঘোরা হলো, কিন্তু সব মিলে লেমন ঘাটের ভিতরটা সত্যি অনেক সুন্দর ছিল। যেমন তার নাম লেমন ঘাট, তেমন ভিতরে অনেক লেবু গাছ ছিল, গাছে অনেক লেবুও ছিল। প্রচুর মানুষও তো গাছ থেকে লেবু পেড়ে পেড়ে খেয়ে অনেক মজা পেয়েছে, কারণ প্রচুর রোদ ছিল, তার মধ্যে টক টক খেতে অনেক ভালো লাগছে। কিন্তু তার পাশাপাশি অনেক ধরনের গাছ ছিল, কিন্তু গাছে তেমন ফল ছিল না, শুধু কাঁঠাল গাছে কয়েকটা কাঁঠাল দেখেছিলাম। আর যাওয়ার সময় কয়েকটা কমলা গাছ দেখেছিলাম, কমলা গাছে শুধুমাত্র কমলার কড়ি এসেছে, তাও অনেক ছোট ছোট। যাই হোক, টিকিটটা কনফার্ম করে আমরা সবাই মিলে ভিতরে ঢুকে গেছি। আর এই যে এখানে বড় লোকরা সবাই গাড়ি পার্কিং করতেছে। আমরা তো গরিব মানুষ, আমাদের তো এত বড় গাড়ি কেনার সামর্থ্য নেই। আমরা সিএনজি দিয়ে এসেছি, তাই সিএনজিটা আমরা বাহিরে পার্কিং করে এসেছি। এখান থেকে যাওয়ার সময় কোনো গাড়ি পাওয়া যায় না, তাই রিজার্ভ করে আসতে হয়। এই যে কমলা, অনেক কিউট কিউট কমলাগুলো ছিল। ভিতরে ঢোকার সময় এই যে রাস্তার পাশে প্রচুর কমলা গাছ ছিল, গাছে প্রচুর কটি এসেছে। সিজনে সত্যি এগুলো মনে অনেক সুন্দর লাগবে দেখতে। যেতে প্রতিটা সাইনবোর্ডে লেখা ছিল এখানে গাছে ফল ছিঁড়া নিষেধ, ফুল ছিঁড়া নিষেধ। তবু অনেকে লেবুটা ছিঁড়ে খেয়েছে, কিন্তু অন্যান্য ফল তেমন ধরা হয় না। তবু অনেক ধরনের গাছ ছিল, কিন্তু গাছে ফল থাকলে বেশি সুন্দর লাগে দেখতে। বলতে বলতে চলে আসলাম ভিতর সাইডে, অনেকটা সুন্দর দেখতে, চারপাশটা অনেক সাজানো গোছানো, অনেক সুন্দর লাগতেছে দেখতে। আপনারা সবাই আসবেন, দেখে যাবেন, ভিতরটা সত্যি অনেক সুন্দর, অনেক মনোরম একটা পরিবেশ। সারা বছরে পুরো ক্লান্তিটা শেষ হয়ে যাবে। সারা বছর যারা প্রচুর পরিশ্রম করেন তাদের এই ছুটিতে এভাবে ঘুরতে আসলে অনেকটা ক্লান্তি দূর হয়ে যাবে। এটা একটা উঁচু পাহাড়, পাহাড়ের প্রতি সাইডে সাইডে বিভিন্ন জিনিস রাখা হয়েছে। এখানটা বাচ্চাদের খেলার জন্য সুন্দর একটা স্পেস করেছে, অনেক সুন্দর লাগতেছে। বাচ্চারা প্রায় অনেক মজা করে খেলতেছে। আর সোজা বরাবর সামনে হচ্ছে সুইমিং পুল, তার পাশে একটা খরগোশের বাচ্চা সুন্দর খাঁচা, খাঁচাতে সুন্দর সুন্দর অনেক ছোট ছোট খরগোশের বাচ্চা ছিল, তার সাথে অনেকগুলো কবুতরও ছিল। লেমন ঘাটের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এইটা, যেটার জন্য এত কষ্ট করে এত জার্নি করে আসা।
যেটা সত্যি অনেকটা আকর্ষণীয় দেখতে। এখানে এসে দেখি প্রচুর মানুষ গোসল করতেছে। আমি তো দেখে পুরো অবাক। চারপাশ দিয়ে মহিলাগো বসে সুন্দর করে দেখতেছে আর পুরুষরা সুন্দর করে গোসল করতেছে। সবাই যার যার ফ্যামিলি বাচ্চা নিয়ে গোসল করতেছে আর মহিলাগো তাদের কাপড় চোপড় নিয়ে বসে আছে। এই জিনিসটা দেখে মনে হলো আমারও এখন এমনটাই করতে হবে। ওরা সবাই কাপড় চোপড় খুলে এই যে নেমে যাইতেছে। সাথে একটা বিল্ডিং ছিল, এই যে এটা, এটার মধ্যে সবাই কাপড় টাপড় চেঞ্জ করে এখান থেকে সবাই তারপরে এই পানিতে এসে নামে। এটাই হচ্ছে লেমন গার্ডের সবচেয়ে আকর্ষণীয় পার্ট। দেখে মনে হচ্ছে এটার জন্য মূলত সবাই এখানে আসে। আর গরমে তো কোনো জবাবই নেই। গরমকালে অনেকটাই শান্তি। আর রাত্রে শুনছি এটা আরও অনেকটা সুন্দর হয়, সাথে লাইটিং দেয়, তারপরে গানও ছাড়ে, আরও প্রচুর মজা হয়। এগুলো শুনে আমাদের লাভ নেই, কারণ আমরা রাত্রেবেলা থাকবো না। প্রথমে খরগোশের খাঁচাটা তেমন একটা খেয়াল করিনি, কিন্তু পরে যে রাইসা আর কয়েকটা বাবু দেখতে পেয়ে তারা তো ভিড় করে ধরেছে। অনেক সুন্দর সুন্দর ছোট ছোট খরগোশের বাচ্চা ছিল, দেখতে অনেক সুন্দর কিউট লাগতেছিল। তারপরে এই যে এখানে চলে আসছে খরগোশের বাচ্চার সাথে খেলা করার জন্য। প্রথমে তো এমনিতে ডাকতেছিলাম, কিন্তু আসছিল না কাছে। কিন্তু রাইসা কয়েকটা দিকে ঘাস ছিঁড়ে নিয়ে আসছে এই বাচ্চাকে খাওয়াবে বলে। ভিতরে দেখছি ঘাসই দেওয়া আছে আর কবুতরের জন্য কিছু দানা ছিটিয়ে দেওয়া হয়েছে। কয়েকটা ঘাস দেওয়াতে এই যে
কা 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 না না, এই জন্য এখানে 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 এখানে। ধরো ধরো, কা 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 কা।
খরগোশের বাচ্চাগুলো কত সুন্দর করে চলে আসছে কাছে। এরা তো দেখে প্রচন্ড অবাক হয়ে গেছে। তার মধ্যে রাইসার আব্বু কাপড় চেঞ্জ করে চলে আসছিল, রাইসাকে নিয়ে নামবে, তাই খরগোশ দেখা বাদ দিয়ে এখানে চলে আসলাম। রাইসা তো প্রথমে পানি দেখে প্রচন্ড খুশি হয়েছিল, কিন্তু খরগোশের বাচ্চাগুলো দেখে তার দূর ওই দিকে চলে গেছিল। তারা বাবা মেয়ে মিলে প্রচুর মজা করতেছিল, তার মধ্যে রুবিও নামছিল।
এ বড়া, আমরা রবুল বালা আছে পর্দা কি
প্রথমে এরা তিনজনই নেমেছে, কিন্তু তারপরে শেষের দিক দিয়ে তাইবা নেমেছিল, কারণ কবে না কবে আবার আসা হয়। এতটা জার্নি করে আসছে শুধু মজা করার জন্য, শুধু যদি মজাটাই করতে না পারে তা কি হয়। প্রথমে কিছু শরম পাচ্ছিল, পরে আমরা সবাই ধরে নামিয়ে দিয়েছিলাম। এই পানিতে প্রচুর ডুবিয়েছিল, তারপরে শরীর ঠান্ডা হওয়ার পরে সবাই মিলে কাপড় চেঞ্জ করে নিয়েছে, প্রচুর মজা করেছে। আর এইবার প্রচুর মানুষও হয়েছিল, ঈদের ছুটি তো তাই অনেক মানুষ হয়েছে।
এখন আস্তে আস্তে এই পাশটা থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এটার ভেতরে, সেগুলো আর দেখা হবে না। এখানটায় অনেক সময় দেওয়া হয়ে গিয়েছিল। শুনেছি এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর হরিণ, তারপরে ময়ূর আছে, সেগুলো দেখার জন্য এখন যাচ্ছি। তার সঙ্গে বাচ্চাদেরও অনেক সুন্দর সুন্দর খেলার জায়গা ছিল, সেগুলোও দেখবো এখন। এখানটায় বড়দের খেলার জায়গা আর পাশের সাথে ছোট বাচ্চাদের খেলার জায়গা। কিন্তু রাইসার আব্বু বলতেছিল এখানে সবাই সবাইকে নিয়ে উঠবে। এখানে গাড়ি ড্রাইভিং একটা সিরিয়াল চলছিল, তাই একটু বসে অপেক্ষা করতেছিলাম। এই ড্রাইভিংটা শেষ হলে তারপরে
আমরা লাগাই কি লিগে দেখ।
এখানে তারা সবাই মনে হয় ফ্রেন্ড, তারা তো সবাই মিলে পুরো হাড্ডাহাড্ডি লড়াই করতেছিল আর পাশে সবাই মজা করে দেখতেছিল। যাই হোক, এই খেলাটা এইভাবেই খেলে। তারপরে আমাদের পালা, এখন রাইসাকে নিয়ে রাইসার আব্বু উঠে গেছে, আর এদিকে আরেকটা গাড়িতে রাইসার মামা রাইসার আন্টিকে নিয়ে উঠেছে। এই খেলাটা প্রায় রিল্যাক্সই হয়েছে, কারণ সবাদের সবার গাড়িতে ছোট ছোট বাচ্চা ছিল। আগের বেজের মতো এত ফাটাফাটি করেনি। শেষের দিকটা লাবু আবার রাইসাকে নিয়ে উঠেছিল, কিন্তু আমি চালাইতে পারি না, আমি উঠি না।